করা হতো, মানে মসজিদ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আজকে চোদ্দোশো পঞ্চাশ বছর পরে এসে আসলে আমাদের মসজিদ অনেক লাক্সারি হয়ে গেছে। লাক্সারি হওয়ার পর আসলে আমরা মুসলিমরা ওই লেভেলের লাক্সারি বা আমরা ওই লেভেলের আল্লাহ ভীরুতা আমাদের মধ্যে নাই। আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে চাই আমাদের মসজিদ এবং আমাদের ধর্ম ইসলাম নিয়ে। সম্প্রতি লক্ষ্য করেছি যে যথেষ্ট পরিমাণে পাবলিক ওয়াশরুম এবং এই ফ্যাসিলিটিসটা কিন্তু আমাদের সারা বাংলাদেশ, বিশেষ করে ঢাকাতে এই জিনিসটা নাই। সো এই জায়গাতে আসলে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন, এমনকি আমি একটা সংগঠনে কাজ করি, we work for humanity, আমাদের সংগঠন থেকেও বেশ কয়েকবার এটা নিয়ে বিভিন্ন ধরনের স্টেপ নেওয়া হয়েছে, পাবলিক ওয়াশরুমগুলোকে যেন আরেকটু বাড়ানো হয়, পাবলিক ওয়াশরুমের সংখ্যা আরেকটু বাড়ানো হয়, অথবা আমাদের যে মসজিদগুলো আছে, কারণ Dhaka শহরকে মসজিদের শহর বলা হয়, আমরা সবাই জানি। সো এই Dhaka শহরের মসজিদগুলোকে যদি, মসজিদগুলোর ওয়াশরুমকে যদি পাবলিকের জন্য ওপেন করে দেয়া হয়, দেন সেক্ষেত্রে এই ওয়াশরুম সংকট যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা কিন্তু আসলে অনেকটাই কমে আসবে। সো একটা ব্যাপার নিয়ে আসলে বলা যেতে পারে, সেটি হচ্ছে যে আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, সবসময় দেখা যাবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদ নববী থেকে অ্যাকচুয়ালি রাষ্ট্র পরিচালনা করা হতো, মানে মসজিদ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আজকে চোদ্দোশো পঞ্চাশ বছর পরে এসে আসলে আমাদের মসজিদ অনেক লাক্সারি হয়ে গেছে। লাক্সারি হওয়ার পর আসলে আমরা মুসলিমরা ওই লেভেলের লাক্সারি বা আমরা ওই লেভেলের আল্লাহ ভীরুতা আমাদের মধ্যে নাই। এই জন্য যে দেখা যায় যে আমাদের মসজিদের মধ্যে খুব দামি দামি A C, air conditioning system, elevator সব কিছু যুক্ত আছে, এবং এই সকল জিনিসগুলো নিরাপত্তা বিধান করতে গিয়েই আসলে মূলত এই মসজিদগুলোকে নামাজের পরপরই লক করে দেওয়ার যে একটা ব্যাপার, যে প্রবণতা, সেটি আসলে সকল মসজিদ কমিটি করে থাকেন। সো এই জায়গায় আসলে আমার পক্ষ থেকে আজকের অনুরোধটি হচ্ছে যে বাংলাদেশে যত মসজিদ কমিটি আপনারা যারা আছেন, আপনারা আসলে একটা মসজিদ ভিত্তিক সমাজ একটা তৈরি করার যে প্রচেষ্টা, প্রসেস, এই প্রসেসের দিকে আগান, যেখানে আসলে মসজিদের মেম্বার থেকে নেক্সট এক উইক এই সমাজটা কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, আমাদের কিভাবে চলা উচিত, আমাদের ব্যক্তি জীবনের সাথে ইসলামের ইসলামের যে সম্পর্ক, এই সম্পর্কটা নিয়ে আসলে আমাদের একটা প্র্যাকটিস আসলে আমাদের থাকা উচিত। বিশেষ করে মসজিদের ক্ষেত্রে, মসজিদে যাওয়ার ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে আমি এই মুহূর্তে গ্রাম অঞ্চলে আমার বাড়িতে আছি। সো বাড়িতে থাকার কারণে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, গ্রামের মসজিদগুলোতে যেটি হয় সেটি হচ্ছে যেখানে সবাই সবাইকে চেনেন। সো এমন একজন ছেলে যিনি স্বাভাবিকভাবে মসজিদের সাথে খুব একটা কানেক্টেড না বা খুব একটা নামাজে যায় না, উনি যদি জুমার নামাজ বাদে হঠাৎ করে কোনো একটা নামাজে জয়েন করেন, তখন দেখা যায় যে যারা রেগুলার মুসল্লি আছেন তারা আসলে ওই লোকটার সাথে একটু বা ওই ব্যক্তির সাথে একটু নেগলেক্টপূর্ণ আচরণ করেন। আচরণ করেন বলতে, এই তুমি তুমি তো আজকে একদিন নামাজ পড়ে পরে আর তোমার খোঁজ পাওয়া যায় না, বা আজকে কি মনে হইলো, মানে খোঁচা মেরে কথা বলা যেটাকে বলে, এই ধরনের ঘটনা ঘটে। তো এই বিষয়টা কিন্তু আসলে মূলত নামাজের প্রতি বা মানুষকে মসজিদমুখী হতে একটা বড় ধরনের বাধা হিসেবে কাজ করে। সো আমার আহ্বানটি থাকবে, ভিডিওটি যারা দেখছেন আপনারা আসলে মানুষ যেন মসজিদে আসতে পারে, মসজিদমুখী যেন হতে পারে, what ever, সে গাঁজা খায় আসতে পারে, সে মদ খায় প্রয়োজনে মসজিদে আসছে, আপনি বুঝতে পারতেছেন, but okay let them in, তাদেরকে আপনি মসজিদে আসতে দিন। মসজিদে আসলে হয়তো সে একটা একটা ইমপ্রুভমেন্টের দিকে যাইলেও যাইতে পারে। সো সর্বোপরি আমার দুইটি আহ্বান, একটি হচ্ছে যে মসজিদকে আসলে সকলের জন্য উন্মুক্ত করা উচিত, প্রপার নিরাপত্তা বিধান এবং হচ্ছে পবিত্রতা রক্ষা করে, এবং Dhaka শহর সহ বিভিন্ন যে মসজিদগুলো আছে এই মসজিদগুলোর আসলে ওয়াশরুম ফ্যাসিলিটিস প্লাস হচ্ছে এন্ট্রেন্স, এই জায়গাটাকে এমনভাবে তৈরি করা উচিত যাতে করে পাবলিক যারা থাকবেন তারাও যেন ওয়াশরুমটাকে ব্যবহার করতে পারেন। প্লাস হচ্ছে ধরুন নামাজের যে নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট টাইমের পরেও যেন আসলে একজন ব্যক্তি চাইলে নামাজ আদায় করতে পারেন, কারণ বিভিন্ন মসজিদেই দেখা যায় যে নামাজ আদায় করার মতো কোনো জায়গায় নেই, একদম বাইরে থেকে কেজি গেট লক করা থাকে, মানুষ ভিতরে ঢুকতে পারে না। সো এই জায়গাগুলোকে চিন্তা করে আপনারা মসজিদের ডিজাইনগুলো করুন এবং মসজিদের যারা মুসল্লি রয়েছেন বা যারা মসজিদ মসজিদে আসতে চান তাদেরকে ওয়েলকামিং করার জন্য একটা ওয়েলকামিং সিচুয়েশন মসজিদগুলোতে তৈরি করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।